বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি পাঁচশো খাসির মাংস, এই যে রিয়াজি খাসির মাংস। এরকম এই জায়গার মাংসটা খুব ভালো লাগে খেতে। এরকম এখানে হাড়টা থাকে আর সেই হাড়ের মধ্যে খুব ভালো মজা থাকে, খেতে এত ভালো লাগে না। এই মাংসটাকে দিয়ে এখন আমি এই রবিবারের দুপুর আজকে এই খুব মজা করে খাওয়া যাবে হচ্ছে খাসির মাংসের পাতলা ঝোল করে এখন আমি দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এখন আমি এই মাংসটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটা লেবুর রস করে রেখেছি এখানে, এই রসটা দিয়ে দেবো। এই রসটাকে দিয়ে ভালো করে ওটাকে ম্যারিনেট করে নিয়ে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। তিনটে সিটি দিয়ে দেবো মাংসটাকে। এভাবে লেবুর রসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। দিয়ে অল্প পরিমাণে এটাতে জল দেবো। জল দিয়ে তারপরে এটাকে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো দুটো কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে এটাকে দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজি হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে নেব। এখন এখানে আমি মশলা রেখেছি গোটা গরম মশলার কিছুটা অল্প করে জিরে, এগুলোকে আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ওর থেকে কিছুটা তুলে রেখে দেবো। এই ভাজি মশলাটা বেটে দিলে খুব ভালো স্বাদ হয় এটাই। বন্ধুরা, দিয়ে একটু সরে দাঁড়াবে, তা নাহলে ছুটে গায়ে আসলে না খুব জ্বালা করে। এবার এটাকে আমি এখান থেকে কিছুটা তুলে এখানে রেখে দেবো।
কিছুটা মশলা তুলে নিলাম। আর এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছেঁড়া দিয়ে দেবো। দিয়ে দিয়ে এখানে রেখেছি আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি বাটিতে, এই পেঁয়াজটাকে দিয়ে দেবার মধ্যে। এটা দিলে হবে কি, এই পেঁয়াজ কাটা পেঁয়াজটা এভাবে দিলে এটাতে ভালো স্বাদ হয় ভালো। পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভালো করে ম্যারিনেট করে নেবো। পেঁয়াজটাকে কষিয়ে নেবো পেঁয়াজটা। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এক চামচ মতো আদা, এক চামচ মতো আদাটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে রেখেছি এক বড় চামচের এক চামচ রসুন, এক রসুনটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, ভালো করে কষিয়ে নেবো মশলাটা। ভালো করে কষিয়ে তারপরে টমেটো পিউরি দেওয়ার মধ্যে। এখন মশলাটি খানিকটা ম্যারি কষে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ওখানে দেবো দুটো কাঁচা লঙ্কা থেতো করা, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো টমেটো এখানে পিউরি করে রেখেছি, এই টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটো পিউরি রেখেছি দুটো টমেটো, ওইটাকে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো মশলাটা। ওদিকে প্রেশার কুকারে আমার সিটি দিয়ে মাংসটা রেডি হয়ে গেছে। এখন এটা কষিয়ে নিয়ে এর মধ্যে মাংসটাকে ঢেলে দিলেই রেডি হয়ে যাবে। ভালো করে কষিয়ে নেব।
মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচের দু চামচ বড় চামচের দু চামচ টক দই ফেটানো। এই টক দইটাকে দিয়ে এটাকে আমি ভালো করে আবার কষিয়ে নেব মশলাটার সঙ্গে। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ওখানে সিদ্ধ করে করে রাখা মাংসটাকে এর মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে কিছুক্ষণ আবার ই করতে হবে, কিছুক্ষণ এইখানে আমি মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো এই সিদ্ধ করে রাখা খাসির মাংসটাকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা কত ভালো লাগে, কি টেস্ট লাগে খেতে, খুব ভালো লাগবে। এবারে এর মধ্যে আলু ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে আবার এই যে ঢাকনাটা খুলে এর মধ্যে আমি মাংসটি হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো ওই যে ভেজে রাখা গরম মশলার গুঁড়োটা। দিয়ে ওটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, মশলা বাটা ঝামেলা ছাড়াই কিভাবে মশলাটাকে গ্রেটারে কুড়িয়ে একদম তৈরি করে ফেলেছি অতি কম সময়ে, সামান্য উপকরণ দিয়ে এরকম khashir mangser jhol এই রবিবারে দুপুরে খুব জমে যাবে। এইভাবে khashir mangser jholটা রান্না করে খাবেন আর এরকম মাংসটা কিনে নিয়ে আসবেন। এই সিনের মাংসটা এইভাবে কিনে এনে খেয়ে দেখবেন কত ভালো লাগে। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। এরকম মাংস খাওয়ার পাশাপাশি ঠান্ডা জাতীয় জিনিসও খেয়ে নেবেন, তাহলে শরীরটা ভালো থাকবে।